চেষ্টা এটা হত্যা হয়ে যাবে না আমরা মনে প্রাণে চাই যদিও সে সম্ভাবনা খুবই কম কিন্তু সেটাকে কেন্দ্র করে রাজনৈতিক যে প্রেক্ষাপট যে পরিস্থিতি সেটা যেন আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে না যায় সেই ব্যাপারে খেয়াল রাখা দরকার বিশেষ করে তিউরিশিয়ার একটা ঘটনা আমি তাদের অভ্যুত্থান পরবর্তী সময়ের একটা ঘটনা নিয়ে আমি একটু কথা বলতে চাই আগে ওসমান হাদির স্বাস্থ্য সম্পর্কে গতকাল এভারকেয়ার হসপিটাল থেকে যে স্টেটমেন্ট আমাদের সামনে দেওয়া হয়েছে এটা ভালো কিছু না দু একটা পজিটিভ খবরের মতো দেখা গেছে যে তার কিডনি কাজ করতে শুরু করেছে তার রক্ত প্রবাহ মোটামুটি ঠিক চলছে রক্ত জমাট বেঁধে যাওয়ার একটা প্রবণতা ছিল সেটা কমেছে কিন্তু তার মূল যে সংকট সেখানে এক ধরনের ব্যাড সিগনাল আছে আমরা জানি ওসমান হাদির ব্রেইনের যে অংশটা আমাদের হার্ট এবং লাংস এই যে ইনভলান্টারিলি যে এটা কাজ করে যায় সেটা নিয়ন্ত্রণের যে সেন্টারটা এটাকে ব্রেইন স্টেম বলে বুলেটটা কানের পাশ দিয়ে ঢুকে ব্রেইন স্টেমে ইঞ্জুরি করেছে এবং অন্যদিক দিয়ে বেরিয়ে গেছে এটা অত্যন্ত মারাত্মক একটা ইঞ্জুরি এবং যেহেতু ব্রেন স্টেমে ইঞ্জুরি হয়েছে তার হার্টের কাজ করার সমস্যা হবারই কথা সেটা হচ্ছে তার ইররেগুলার ব্লাড প্রেশার আছে হার্ট বিট আছে এমনকি আমি প্রথম যখন তাকে হসপিটালে নেওয়া হয় তার সার্জারির সময় তার দুবার কার্ডিয়া অ্যারেস্ট হয়েছিল মানে তার হার্ট কার্যত বন্ধ হয়ে গিয়েছিল আমরা অনেকে হয়তো জানি যে এটাকে আবার চালু করার চেষ্টা করা যায় সেটা করা গেছে কিন্তু এই জায়গায় মারাত্মক একটা ঝুঁকি রয়েছে তার লাংসে ইঞ্জুরি আছে বলছেন আমি ঠিক জানি না লাংসেও কি গুলি ঢুকেছিল কি না আমি স্টেটমেন্ট যেটা দেখলাম মোটাদাগে এটুকু আমরা বলতে পারি ব্রেন ইনজুরি নিয়ে যেখানে ব্রেনের ওই পার্টটা গুলিতে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে অলরেডি এখানে খুব মেরাকুলাস কিছুই হতে হবে উসমান হাদিকে ফিরে আসার জন্য সেজন্য শুরু থেকে বলছি আমাদের প্রার্থনাই পারে কেবল তাকে ফিরিয়ে আনতে এছাড়া এর বাইরে সাপোর্টিভ যে ট্রিটমেন্ট দেওয়ার আছে তার স্কালের একটা অংশ খুলে ফেলা হয়েছে আমরা জানি ব্রেইনের ইনজুরি হলে যেটা হয় ব্লিডিং হয় বা ব্রেন নিজে ইনফ্লামেশনের কারণে ফুলে উঠতে থাকে তখন যেহেতু হার্টটা শক্ত আমাদের স্কিনে যদি কোনো কিছু ফুলে ওঠে রক্ত জমাটটা স্কিন বাইরে প্রসারিত হতে পারে কিন্তু ব্রেইনের ক্ষেত্রে মূল প্রবলেমটা হচ্ছে তো বাইরে আর যেতে পারে না ফলে প্রেশারটা ব্রেইনের ওপরে পড়তে থাকে সেই কারণে খুলিটা খুলে আলাদা জায়গায় রাখা আছে যাতে ব্রেইন এই স্পেসটা পায় এক্সট্রা প্রেশার না পড়ে এগুলো সবই সাপোর্টিভ ট্রিটমেন্ট ইনফ্যাক্ট হসপিটাল থেকেও তাই বলা হয়েছে এই সময় সাপোর্টিভ ট্রিটমেন্ট দেওয়া ছাড়া আসলে তেমন কিছু করার নেই করার নেই তাই করা হচ্ছে এবং উনি যদি রিকভার করেন সেভাবে রিকভার করে উঠবেন সম্ভাবনা খুবই কম কিন্তু আমরা এই কম সম্ভাবনাটাও সফল হোক এই সম্ভাবনাটাও বাস্তব হয়ে উঠুক আমরা কায় মনোবক চাই প্রার্থনা করি হাদি ফিরে আসুন হাদিকে ফিরে আসতে হবে মিরাকল ঘটে না তা না মিরাকল ঘটে চিকিৎসাবিদ্যাতেও বহু ক্ষেত্রেই মিরাকল ঘটে আমরা সেই একটা মিরাকলের প্রতীক্ষায় আছি আ যে কথাটা এখন বলছিলাম এর পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে একটা খুবই বড় আশঙ্কার জায়গা আছে আবার একটা আশাও আমরা খানিকটা দেখতে পেয়েছি সেই আশাটাও আমাদেরকে ধরতে হবে এবং এই আশাগুলো ছড়িয়ে দিতে হবে গণভ্যুত্থান পরবর্তী সময়ে আমি প্রায়ই বলি যে বাংলাদেশের জার্নিটা অনেক ক্ষেত্রে থিওনিশিয়ার সাথে মিল আছে থিওনিশিয়ার একটা ঘটনা একটু উল্লেখ করতে চাই থিওনিশিয়াতে ইভেন সংবিধান কেমন হবে তারা নতুন সংবিধান লিখেছে সেটা নিয়েও দীর্ঘদিন বিবাদমান রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাত তৈরি হয়েছিল একটা পর্যায়ে সব বন্ধ হয়ে গিয়েছিল তখন আমরা জানি চারটা গ্রুপ মিলে বিভিন্ন রকম পেশাজীবীদের একটা আলোচনার সূচনা করে ডায়ালগ কোয়ার্ট্রেট বলে তারা সেটা অ্যাপারেন্টলি সফল হবে অ্যাপারেন্টলি বলছি কারণ শেষ পর্যন্ত সাস্টেনেবল হয়নি এটা শান্তি নিশ্চিত করা ইভেন তার শান্তিতে নোবেল পেয়েছিলেন সেই ডায়লগ কোয়ার্টার যাই হোক দু হাজার এগারো সালে নির্বাচন হয় এবং ওখানে লোয়ার হাউস এ পিয়ার আছে এগুলো নিয়ে আরেকদিন কথা বলবো আমরা লোয়ার হাউসে এ পিয়ারের কথা যারা বলছিলাম তিনশিয়া কোনো স্টেবল সরকার হয়নি কিন্তু জামাতের মতো একটা দল নাহাদা এটা আসলে বিশ্বের ব্রাদারহুড বাংলাদেশের জামায়াত ইসলামী তাদের মতো একটা ইসলামী ভাবাদর্শের রাজনৈতিক দল ইসলামিক রাজনৈতিক দল তারা থার্টি সেভেন পার্সেন্ট ভোট পেয়ে মোটা দাগে সংখ্যাগরিষ্ঠতা হয় কিন্তু তাদের সংখ্যাগরিষ্ঠতা ছিল না সেই দলটা সংখ্যাগরিষ্ঠ সরকার তৈরি করার পর বেশ দুর্বল ছিল দু সালে তেরো সালে এবং মোহাম্মদ ব্রাহ্মী নামে দুজন তাদের বিরোধী পলিটিশিয়ান তাদের দুটো দল আছে এবং তারা লিবারেল ডেমোক্র্যাট বাম এরকম তারা খুবই কঠোর সমালোচক ছিলেন আন্না এবং যখন খুবই ইন্টারেস্টিংলি বাইকে করে এসে এই দুজনকে হত্যা করা হয় হত্যা করার সাথে সাথে বিরোধীরা আন্নাহাদাকে এটার জন্য দায়ী করে এবং তীব্র আন্দোলন শুরু হয় সেই সরকারের বিরুদ্ধে এবং শেষ পর্যন্ত আন্নাহাদাকে রিজাইন করতে হয় আন্নাহাদা বাহাদা এরকম উচ্চারণ যাই হোক তাদেরকে রিজাইন করতে হয় এন্নাহাদা পার্টি যখন রিজাইন করে তারপর থেকে ইথিওনেশিয়া ক্রমাগত অস্থিরতার মধ্যে ঢুকতে ঢুকতে আজকে তাদের অবস্থা বেশ খারাপ এই মুহূর্তে প্রেসিডেন্ট খাই সাইদ প্রায় বেনালিতে পরিণত হয়েছেন প্রায় বলছি এখনো পুরোপুরি না কিন্তু এখন আবার তিনি প্রায় সব ধরনের অথরিটারিয়ান চরিত্র ধারণ করছেন তার মানে যেটা বলছি একটা রাজনৈতিক হত্যাকাণ্ড এই ধরনের ঘটনার পর বিশেষ করে বিবাদমান এরা কিন্তু প্রত্যেকে যারা বিবাদে জড়ালো এরা প্রত্যেকেই বেনালির বিরুদ্ধে একসাথে লড়াই করেছে যদিও ডিফারেন্স হচ্ছে ওখানে নির্বাচনটা হয়ে গিয়েছিল আমাদের হয়নি এবারও এই ঘটনা ঘটার সাথে সাথে জামায়াতের দিক থেকে বিশেষ করে বিএনপির দিকে এটার অঙ্গুলি নির্দেশ করার প্রবণতা ছিল এবং ডাকসু ফিপি যেটা সাদিক কায়েমের একটা স্টেটাস খুবই ইঙ্গিতপূর্ণ ছিল অনেকে বলছেন যে যেটা মির্জা আব্বাসের দিকে ইন্ডিকেট করা ছিল পরবর্তীতে আবার একটা এআই জেনারেটেড ছবি দেখা গেল যে সাসপেক্টেড যে হত্যাকারী তার সাথে সাদিক কায়েমের একটা ছবি এবং সেটা নিয়ে জানাব রুল কবির রিজভি কিছু কথা বলেছিলেন অসাধারণ একটা নদী স্থাপিত হয়েছে রুহুল কবির রিজভি তার এআই জেনারেটেড ছবির উপরে ভিত্তি করে তিনি যে মন্তব্য করেছেন সাদিক কায়েমকে নিয়ে সেটার জন্য তিনি অ্যাপোলজাইজ করেছেন এবং পরবর্তীতে দেখলাম সাদিক কায়েমও সেটাকে খুব গভীরভাবে আন্তরিকভাবে তিনি এটাকে সমর্থন করেছেন এটাকে ধন্যবাদ জানিয়েছেন এবং তার স্ট্যাটাস যেটাতে তিনি প্রথম মির্জা আব্বাসকে ইন্ডিকেট করেছেন বলে মনে হয় সেটা শব্দচয়নের ব্যাপারেও তিনি অ্যাপোলজাইজ করেছেন সো এই মানে নিজেদের মধ্যকার এই সংঘাত সরিয়ে ফেলার চেষ্টা করতে হবে আমরা যদি পরস্পর কীভাবে ব্লেম করি ইভেন তাত্ত্বিকভাবে বলছি এটা যদি হয়েও থাকতো এই সময় সতর্কতার সময় এই সময় সংঘাতে না জড়ানোর সময় এমনকি যাদের এই হত্যাকাণ্ডের পিছনে থাকার সমূহ কারণ আছে আমরা অলরেডি জানি যে প্রধান সাসপেক্ট তিনি ছাত্রলীগ করতেন এই প্রশ্নগুলো আসছে কিভাবে তিনি এভাবে জনাব উসমান হাদির টিমের সাথে জড়াতে পারলেন তারা এত কাছে চলে গেলেন আমরা অনেক ছবি দেখেছি তারা একদম কাছে থাকছেন শুধু তাই না এই যিনি প্রধান সাসপেক্ট তিনি ডাকাতির দায়ে ধরা পড়েছিলেন এই শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর এরকম একজন মানুষও ওখানে গিয়ে কীভাবে ভিড়তে পারলেন জানি না যাই হোক আওয়ামী লীগ ছাত্রলীগ এটার সাথেও যদি জড়িত থাকে এমন কি আওয়ামী লীগ প্রশ্নটাও আমরা কিভাবে হ্যান্ডেল করবো কিভাবে ডিল করব এই ব্যাপারে খুবই সফসিকেশন ইজ মাস্ট আমরা জানি আওয়ামী লীগে ধরনের ঘটনা আরও ঘটানোর চেষ্টা করতে পারে আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখন একটা নিউজ দেখলাম তখন আমি আসেনি যে ওসমান হাদির পরে হামলার প্রতিবাদে মানববন্ধন থেকে ফেরার সময় দুজনকে কোপানো হয়েছে এর বাইরে ঢাকায় ককটেল বিস্ফোরণ হচ্ছে বাসে আগুন দেওয়া হচ্ছে একটা অস্থিরতা তৈরির চেষ্টা বা প্রবণতা আছে কেউ কেউ আওয়ামী লীগের ওপর কী কী করতে হবে এই ধরনের আলাপ টালাপ করছেন আমি প্রথম ভিডিওতেই বলেছি এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা আওয়ামী লীগ এমনকি ভারতেরও আছে ভারতের গোয়েন্দা সংস্থাটার সাথে জড়িত নয় এটা আমরা বলতে পারি না কিন্তু এই জিনিসটাও আমরা কিভাবে ডিল করব সেটা খুব সুচিন্তিতভাবে ভেবে দেখতে হবে আমাদের প্রত্যেকের যে কোনো একটা ভুল যে কোনো একটা জায়গা থেকে এমন একটা কিছু ট্রিগার্ড হতে পারে যেটা আমাদের মধ্যে এমন সংঘাত তৈরি করলো যে সংঘাত শেষ পর্যন্ত আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেল সম্ভাবনা আছে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে মধ্যপ্রাচ্যের আরব স্প্রিং পাঁচ ছয়টা দেশে হয়েছে দুটো দেশ সফল হয়েছে সরকারকে দ্রুত ফেলে দিতে টিওনিশিয়া এবং মিশর মিশরের পূর্ণ সামরিক শাসন এই যে বললাম তিওনিশিয়াতে আবার একটা অথরিটারিয়ান সরকার এসে গেছে প্রায় কারণ গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে কাজ করতে গিয়ে দলগুলো পরস্পরের বিরুদ্ধে এমন সংখ্যাতে জড়িয়েছে সেটা শেষ পর্যন্ত মানুষের আস্থাই নষ্ট করে দিয়েছে কিন্তু আমরা যেটাকে আরও বেশি ভয় পাই অন্তত তিনটা দেশে গৃহযুদ্ধে শুরু হয়ে গেছে সরকারের পতন তাৎক্ষণিকভাবে হয়নি দেশগুলো ছাড়খার হয়ে গেছে লিবিয়া সিরিয়া ইয়েমেন মানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে দেশগুলো এমনকি যেটা হয় ধরনের গৃহযুদ্ধের পরিস্থিতিতে প্রচুর ইন্টারন্যাশনাল খেলোয়াড় এসে ঢুকে পড়ার সম্ভাবনা থাকে তিনটা দেশেই বিশেষ করে সিরিয়া জিও পলিটিক্যাল গেম কত ডাইমেনশনাল হয়েছে সেটা তো আমরা দেখেছি ফলে খুব সতর্ক আমাদের থাকতে হবে আওয়ামী লীগ এটার সাথে জড়িত থাকবে শেখ হাসিনার প্রকাশ্য আহ্বান আছে তাদের অন্যান্য বিভিন্ন অ্যাক্টিভিস্টদের আহ্বান আছে তারপরও বলছি খুব সফসিকেনের বেতে ডিল করতে হবে আমরা কিভাবে এই জিনিসগুলো করব। কিভাবে করলে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট না করে বিশেষ করে আমরা একটা নির্বাচনের দিকে যেহেতু যাচ্ছি স্থিতিশীলতা রক্ষা করে নির্বাচনটার দিকে যেতে পারি সেই আলাপটা ক্রমাগত চালিয়ে যেতে হবে সেইটার জন্য সর্বোচ্চ সংযম দেখিয়ে যেতে হবে এর বাইরে কোনো অল্টারনেটিভ নাই আমাদের একটা মাত্র ভুল পদক্ষেপ আমাদের ডিজাস্টার তৈরি করতে পারে আমাদের যৌক্তিক কারণে ক্ষোভ আছে দুঃখ আছে কষ্ট আছে অনেকের মধ্যে প্রভোগ করতে পারে কারণ যেটা হয় দুঃখ কষ্ট ক্রোধের মধ্যে এগুলো আমাদের ইড তো আমাদের ইনবর্ন স্টিং সাইকোলজি থেকে ইড বলে এগুলো উস্কে দেয়া সোজা আমরা বসে থাকি এগুলোতে রেসপন্ড করার জন্য দেয়ার আর সাম পিপল এটা উস্কে দেওয়ার চেষ্টা করে মনে হবে সে আমার বন্ধু সব সময় না আমরা সংযত থাকবো আমরা সতর্ক থাকব। বিএনপি এবং জামায় যে ধরনের সংযমের পরিচয় দিল পরস্পরের প্রতি সেটাকে আমরা গুরুত্ব দিতে চাই একই সাথে আবারও বলছি আওয়ামী ব্যাপারেও আমরা কিভাবে ডিল করব কিভাবে জিনিসগুলো এগিয়ে নেব খুব শান্ত মতায় চিন্তে সিদ্ধান্ত নিতে হবে আমরা খুবই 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 জটিল একটা ক্রান্তি লগ্নে আছি এটা বললে চলবে না ডক্টর নীরজ সরকার মোটা দাগে একটা ভালো কাজ করেছেন খুব দ্রুত রাজনৈতিক দলগুলোর সর্বোচ্চ নেতাদের সাথে বসেছেন তাদের মধ্যে সরকারের সাথে বা নিজেদের মধ্যে এক ধরনের এনশিওর করার চেষ্টা করেছেন দ্যাটস ফাইন যে সরকারের যে মূল কাজ সেটা হচ্ছে অপরাধীকে ধরা এবং দ্রুত বিচারের আওতায় আনা এবং বহুদিন থেকে আমরা বলে গিয়েছি যে শৃঙ্খলা রক্ষার ব্যাপারে সরকারের পদক্ষেপ অত্যন্ত খারাপ অত্যন্ত খারাপ সরকার অত্যন্ত ব্যর্থ হয়ে জায়গায় হাসিনা পরবর্তী সময়ে পুলিশের সব সংকট স্বীকার করার পরও বলছি সরকার এই ক্ষেত্রে একেবারেই ভালো করেনি কি একজন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তার বিশেষ সহকারী আছে তাদেরকে পরিবর্তন করিয়েও যদি সরকারি বার্তা দিত যে সরকার এটাকে কগনিজেন্সে নেয় তা আমরা বুঝতাম তিনি ভাবছেন কিছুটা এই ঘটনার পর আমরা দেখছি বিশেষ সহকারী এবং উপদেষ্টা দুজনই তাদের পদে আছেন আমি মনে করি তো ঘটা বিভিন্ন ঘটনা এবং অপরাধের ক্ষেত্রে সঠিক পদক্ষেপ না নিতে পারার কারণেই এই সাহসটা তৈরি হয়েছে এবং এই সাহসটা আরও বাড়তে পারে যদি এই ক্ষেত্রে ঠিকঠাক মতো ব্যবস্থা না নেওয়া যায় আমি জানি না নির্বাচন সামনে রেখে এখনও সরকার যদি মনে করেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা বা সাথে তার যে সরকারি প্রধান উপদেশে যে বিশেষ সহকারী আছেন এখানে দুজন মিলে সামলাচ্ছেন তারা পারছেন না এটা মেনে নিয়ে তাদেরকে সরিয়ে তারা নিজেরা সরে গেলে সবচেয়ে ভালো হতো কিন্তু তাদেরকে সরিয়ে অন্য কোনো এই ক্যাবিনেটের অন্য কাউকে দায়িত্ব দেওয়া বা বাইরে থেকে কাউকে নিয়ে দায়িত্ব দেওয়া এগুলো করলে অন্তত মানুষ বুঝতো যে সরকার চেষ্টা করছে পেরে উঠত কিনা এজ এ ডিফারেন্ট চেষ্টাটার একটা স্বাক্ষর থাকতে পারতো কিন্তু কিছুই হয়নি কিছুই হচ্ছে না সুতরাং সরকারকে এই যাবতীয় দায় দায়িত্ব নিয়ে